আসসালামু আলাইকুম। আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে আপনার সেন্টু হাজংয়ের উদ্ভাবিত সেন্টু গোল্ড, নতুন একটি ভ্যারাইটি, এখনও মাঠ পর্যায়ে ওরকমভাবে অ্যাভেলেবেল হয় নাই। তো আজকের এই ভিডিওতে আমি সেন্টু গোল্ডের বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। আপনারা ভালো করে জানেন আমাদের অঞ্চলে একটু পানির সমস্যাটা একটু বেশি হয় আমন মৌসুমে। অল্প স্বল্প ভারী বর্ষণ শুরু হলেই দেখা যায় যে সামনে যে সেন্টু গোল্ড দেখতে পাচ্ছেন এটা আর দেখা যাবে না, একদম পানির নিচে চলে যাবে। এবং আমার পাশের একটা জমি আমাদেরই, এটা হচ্ছে আপনার গুটি স্বর্ণ রোপণ করেছি, এটাও আরও পরে রোপণ করছি, অনেকদিন পরেই রোপণ করছি, সবেমাত্র সপ্তাহখানিক একটু বেশি হবে, সপ্তাহখানিকের একটু বেশি হবে। একেবারে দেখতে পাচ্ছেন পাতলা পাতলি করে রোপণ করা হয়েছে, মানে ওইরকমভাবে আমাদের এইদিকে রোপণও করা হয় না। কামলাদেরকে যেইভাবে বলি আসলে ওইভাবে রোপণ করিও দেয় না, খুবই বলি, কিন্তু বলে দিন শেষে দেখা যায় এই যে একটা গতানুগতিক যে নিয়ম তারা সেইভাবেই কিন্তু রোপণ করে। দেখেন জমিতে মনে হচ্ছে চারা নেই বললেই চলে, একদম পাতলা পাতলি একটা করে চারা দিয়ে কিন্তু রোপণ করা। সেন্টু গোল্ডের বৈশিষ্ট্য হলো এটা একটা চিকন জাত, সরু ধান, একেবারে সরু। আমরা যে চিনি গুঁড়া ধানগুলো চাষাবাদ করে থাকি, যেমন ব্রিধান 34, ব্রিধান 90, এবং আমাদের শেরপুরের বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, যেমন চিনি সাগর আমাদের এই অঞ্চলে ব্যাপক প্রচলিত এবং সবচেয়ে বেশি প্রচলিত এবং জিআই পণ্য, সেটা হচ্ছে শেরপুরের সুগন্ধি তুলসীমালা। তো এই যে কোয়ালিটির যে ধানগুলো রয়েছে একেবারে সরু ধান, সেই জাতের মতোই কিন্তু আপনার এই সেন্টু গোল্ড। তো এখন যদি বলেন যে আমরা 34 ধান রোপণ করতেছি, 34 ধানই রোপণ করব, কেন আমরা সেন্টু গোল্ড রোপণ করতে যাব? এবং যারা ব্রিধান 90 রোপণ করেন তারা হয়তো বলবেন যে আমরা ব্রিধান 90 রোপণ করছি, 90 রোপণ করব, কেন আমরা অযথা সেন্টু গোল্ড রোপণ করব? এখন একটু বলি, সেন্টু গোল্ড যেই পরিমাণ উৎপাদন দিতে সক্ষম, ব্রিধান 34, ব্রিধান 90 তো অনেক পিছনে থাকবে ব্রিধান, তারপরে আপনার চিনি সাগর, এছাড়াও আমাদের শেরপুর জেলার সুগন্ধি তুলসী মালা, এগুলা কিন্তু অনেক পিছনে ফেলে দিয়ে সেন্টু গোল্ড কিন্তু অনেক এগিয়ে থাকবে ফলনের দিক দিয়ে। অর্থাৎ দেখা গেছে মাঠ পর্যায়ে এই সেন্টু গোল্ড প্রায় 20 থেকে 22 মণ পর্যন্ত উৎপাদন দিতে সক্ষম এই এক 33 শতক জমি থেকে। 20 থেকে 22 মণ যদি আপনার 33 শতক জমি থেকে সেন্টু গোল্ড উৎপাদন হয়, বা ধরেন আমার 20 মণও লাগলো না, আমার যদি 18 মণও যদি উৎপাদন করতে পারি 33 শতক জমিতে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমি অন্য অন্য জাতের থেকে এই সেন্টু গোল্ড চাষাবাদ করে একটু লাভবান হতে পারবো।
এবং আপনাদেরকে আরও বেশ কিছু তথ্য দেই, সেটা হলো এই যে সেন্টু গোল্ড রোপণ করেছি, এইটার চারার বয়স শুনলে আপনি হয়তো অবাক হবেন। মানে প্রায় 70 দিন বয়সের আমি চারা রোপণ করছি, মিনিমাম 68 দিন বয়স হবে এই চারার বয়স। এই 68 দিন বয়সের চারা যে রোপণ করছি, তারপরেও এগুলা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কয়েকদিন আগে একেবারে ফাঁকা ছিল, মানে ভিডিও যে করবো আপনাদেরকে দেখাবো, দেখাইতেও ভালো লাগে নাই, যদিও পানি ছিল, এদিকে আসা যায় নাই, একটু একটু হেঁটে হেঁটে যে এদিকে আসবো এটুকু সম্ভব হয় নাই, তো যার কারণে আসলে ভিডিও করা হয় নাই। আবার অন্যদিকে একদম এরকম ওই যে আমার যে গুটি সোনা ধানগুলো দেখলেন কয়েকদিন আগে রোপণ করা হয়েছে, ওর থেকে আরও খারাপ অবস্থায় এই রোপণ করা ছিল এই সেন্টু গোল্ড। এবং দেখেন এই যে 12-13 দিন বা 15 দিন সর্বোচ্চ হবে, জমি কিন্তু একেবারে ফাঁকা। তো আমি আজকে দেখাচ্ছি এই যে এই ভিডিও আপনাদেরকে, যখন আমি আরও 10 দিন পরে এই সেন্টু গোল্ডের জমিটা দেখাবো, দেখলে আপনি অবাক হয়ে যাবেন, জমিতে কোনো ফাঁস থাকবে না, জমি একেবারেই ভরে যাবে, একেবারেই ভরে যাবে, এত পরিমাণ পাশ কাটিয়ে এটা আসে। তো এই যে দেখেন 65 দিন বা 68 দিন বয়সে চারা রোপণ করছি। অন্য অন্য জাত যদি বলেন, ওই যে ব্রিধান 34, তারপরে আপনার ব্রিধান 90, ব্রিধান 90-এর কথা বলাই যাবে না, 64 দিন বয়সের চারা কিন্তু ভুল করেও রোপণ করা যাবে না। দেখা যায় ওই বীজতলাতে এই 64 দিন বয়সের চারা ধান চলে আসবে, মানে থুর হয়ে যাবে। তো এই যে দেখেন এই সেন্টু গোল্ড চারার বয়স বেশি হয়ে গেছে, 65 দিন হয়ে গেছে, এতে করে কোনো ধরনের সমস্যা নেই। আপনি যতই বয়স বেশি করে ফেলেন, রোপণ করার পর থেকে সে তার নিয়মে কুশি বের হতেই থাকবে এবং এক সময় দেখবেন আপনার জমি একদম ভরপুর পাশকাঠিতে ভরে যাবে। তো এটা শুধু আমি যে মুখে বলতেছি এরকম না, আপনাদেরকে অবশ্যই আমি এটার প্রুফ দেখাবো সেন্টু গোল্ড কী পরিমাণ পাশকাঠি আসে। এই যে আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন এখন একেবারে ফাঁকা ফাঁকা। আসলে আমরা একটা করে চারা দিয়ে রোপণ করছি, আমরা দ্বিরোপণে চারা রোপণ করছি, মানে একটার উপরে দুইটা কিন্তু চারা ভুল করেও কিন্তু আমরা দেয় নাই, একটা করে চারা। এমনও আছে যে চারা আপনার কুশি হয়েছিল ওই কুশি ছিঁড়ে ছিঁড়ে রোপণ করছে, তারপরও দেখবেন এই জমি একেবারে ভরে যাবে, জমি একেবারে ভরে যাবে। তো যাই হোক, সেন্টু গোল্ডের আপডেট অবশ্যই আপনাদেরকে রেগুলার দেবো। আর অবশ্যই যাদের বীজ প্রয়োজন হবে সেন্টু গোল্ডের আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের মানে একেবারে অরিজিনাল সেন্টু গোল্ডের বীজ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। পরবর্তী আমন মৌসুমের জন্য আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।